আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে নষ্ট এলইডি বাল্ব সহজেই ঠিক করতে পারেন। প্রথমে বাল্বটি সুন্দরভাবে খুলে নেব। এটা আমি প্রায় পাঁচ ছয় বছর ধরে ব্যবহার করছি। তো হঠাৎ করে বাল্বটি আর জ্বলছে না, তাই খুলে দেখলাম ভিতরে কি অবস্থা। প্রথমে একটা এসি কেবল নিয়ে এসি কেবলের সাথে বাল্বের যে ড্রাইভারটি আছে সেটি কানেক্ট করে নেব। সবচেয়ে ভালো হয় যদি কোনো সিরিজ লাইনে কানেকশনটা দেওয়া হয় সেফটির জন্যে। চলুন লাইনটি চেক করে দেখি। না, এটি জ্বলছে না, সব কানেকশন ঠিক দেওয়া আছে কিন্তু জ্বলছে না। তাই এবার আমরা ড্রাইভারটি খুব ভালোভাবে যত্ন সহকারে দেখব যে কোথাও কোনো পোড়ার অথবা কোনো কানেকশনের সমস্যা আছে কিনা। ক্যাপাসিটরটা তুলে ভালো করে দেখে নেব, ভিতরের আইসি এবং ডায়োডগুলো সব ঠিকই দেখা যাচ্ছে। এবার এলইডিগুলো চেক করে দেখতে হবে। এলইডিগুলো চেক করার জন্য আমরা ভেরিয়েবল পাওয়ার সাপ্লাই দুটি পিন লাগিয়ে নেব। ভেরিয়েবল পাওয়ার সাপ্লাইটি আমি নিজেই বানিয়েছিলাম বছর দুয়েক আগে, সেটা নিয়ে আপনারা ভিডিও দেখতে চাইলে ভিডিও দেওয়া যাবে পরবর্তীতে। লাইন দিয়ে নিলাম। প্রথমে তিন ভোল্টে আমরা সেট করে নেব। দুই পাশেই আমরা চেক করে দেখব পোলারিটি চেঞ্জ করে। তিন ভোল্টে যেহেতু জ্বলছে না, তাই আমরা পাঁচ ভোল্টে এবার সেট করে নিলাম।
এবার দেখা যাচ্ছে জ্বলছে। এলইডিগুলো দুই টাইপের হয় বেশিরভাগ, তিন ভোল্টের আর পাঁচ ভোল্টের মিনিমাম ভোল্টেজ। সবগুলো এলইডি এভাবে চেক করে দেখব। এই লাস্টের এই এলইডিটি জ্বলছে না, তাছাড়া সবগুলোই ঠিকই আছে। একটা মার্কার দিয়ে নষ্ট এলইডিটি মার্ক করে নেব এবং পোলারিটি অনুযায়ী প্লাস মাইনাস দিয়ে চিহ্ন দিয়ে দেব। এবার আমার গুপ্তধনের বাক্স থেকে কয়েকটা ডায়মন্ড বের করতে হবে। এগুলো আমি পুরাতন নষ্ট এলইডি প্যানেল থেকে সংগ্রহ করেছিলাম। এবার হিট গান দিয়ে এলইডি নষ্ট এলইডিটি রিপ্লেস করে দেব। হিট গানটিও আমি নিজেই বানিয়েছি, এটা কোনো কোম্পানির না, nutbolt কোম্পানির। যাই হোক, এটা নিয়ে ভিডিও দেখতে চাইলে পরবর্তীতে দেয়া যাবে। হিটটা চেক করে নিচ্ছি। এবার একটু পাগলা মলম লাগিয়ে নেব সামান্য করে নষ্ট এলইডিটির উপরে। এটাকে আপনারা সোল্ডারিং পেস্টও মনে করতে পারেন। এরপর ডায়মন্ডটি চেক করে নেব আসল নাকি নকল। না, এটা আসল, যেহেতু জ্বলছে। এবার হিট গান দিয়ে সামান্য উপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এলইডিটি তোলার চেষ্টা করব। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখা যাবে এলইডিটি উঠে এসেছে। যদিও আমার হিট গান সম্পর্কে খুব একটা আইডিয়া নাই বা এক্সপিরিয়েন্স নাই, দু একদিন কাজ করেছি তাই। সুন্দরভাবে এটা লেগে গেল। বেশিক্ষণ ধরে রাখা যাবে না, তাহলে এলইডি ড্যামেজ হয়ে যেতে পারে। এবার একটু ব্রাশ দিয়ে সুন্দর করে মুছে নেব।
তারপর চেক করে দেখবো এবার জ্বলে কিনা। হ্যাঁ, এবার ঠিকঠাক জ্বলছে। আহ, খুব গরম তো। সিরিজ লাইনে আবার এসি কানেকশন লাগিয়ে চেক করে দেখবো এবার। এই তো জ্বলে গেছে। এবার প্লায়ার দিয়ে একটু অ্যালুমিনিয়ামের প্লেটটি সুন্দরভাবে আগের মতো সেট করে নেব, আর দুইটা পয়েন্ট লাগিয়ে নেব এসি কানেকশনের। তারপর কাভারটি লাগিয়ে নেব ডিফিউজারের। আশা করা যায় বাল্বটি আরও কয়েকশো বছর জ্বলবে। এই তো কমপ্লিট। ওকে, ভালো থাকবেন, গুড বাই।